আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহিত তাইয়্যিবিন আত-তাহিরিন ওয়া আলা যাওজাতিহি উম্মাহাতুল মুমিনিন, ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ক্লাসে। আজকে আমরা পড়ব হচ্ছে রিডার ফোর লেসন এইট, আমাদের সেশন টু। সেশন টুতে আমরা আজকে পড়ব exercise five, lesson eight exercise five. দেখেন এখানে ইয়াজহাবুর সঠিক প্যাটার্ন দিয়ে আপনাকে শূন্য স্থান পূরণ করতে হবে। অর্থাৎ ইয়াজহাবুর যে দশটা ভার্ব আছে এখান থেকে সঠিক যেটা হবে সেটা এনে শূন্য স্থান পূরণ করতে হবে। হেলেন হোসাইন ম্যাডাম, দেখেন আপনি আসেন, পড়েন এবং অনুবাদ করেন, শূন্য স্থান পূরণ করেন।
জি স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ইউরিদু তুল্লাবু আন ইলাল মুতহাফি গদা। সে চায়, ছাত্ররা চায় মুতহাফি গদা। স্যার, মুতহাফিটা হচ্ছে জাদুঘর।
জাদুঘর।
আগামীকাল জাদুঘরে যেতে চায়। ইউরিদু তুল্লাবু আই আইয়াযহাবু ইলাল মুতহাফি গদা।
অর্থ বলেন আবার।
ছাত্ররা আগামীকাল জাদুঘরে যেতে চায়। ইয়া উসমান, ইয়া
উসামা।
উসামাত, হ্যাঁ, ইয়া উসামাতু, উসামাতু আ তুরিদু আন ইলা মাকতাবিল বারিদি লিতাখুযাল বারকিয়া।
হে উসামা, আ তুরিদু তুমি কি চাও, ইলাল মাকতাবি, আহ ইলাল মাকতাবিল বারিদি অফিসে,
না, পোস্ট অফিসে।
আচ্ছা পোস্ট অফিসে, লিতা খুদাল বারকি বারকিয়াতা, স্যার টেলিগ্রাম।
হ্যাঁ, টেলিগ্রাম গ্রহণ করার জন্য।
হ্যাঁ আচ্ছা, উম, হে উসামা তুমি কি চাও আহ, পোস্ট অফিসে টেলিগ্রাম গ্রহণ করতে যেতে?
যেতে।
হ্যাঁ, পোস্ট অফিসে যেতে চাও টেলিগ্রাম গ্রহণ করতে? তাহলে হবে স্যার আন তাযহাবা।
মাশাআল্লাহ। আবার আরবিটা বলেন এবং অনুবাদ বলেন।
ইয়া ইয়া উসামাতু আ তুরিদু আন আন তাযহাবা ইলা মাকতাবিল বারিদি লিতাখুযাল বারকিয়াতা। হে উসামা, তুমি কি আহ, অফিসে যেতে চাও, পোস্ট অফিসে যেতে চাও টেলিগ্রাম গ্রহণ করতে?
গুড। আর একটা বলেন।
আনা উরিদু আন ইলা বালাদি ফি উতলাতি সয়ফি। আনা উরিদু আমি চাই, ইলা বালাদি, বালাদি তো দেশ, দেশে, ফি, হ্যাঁ আমার দেশে, দি আমার দেশে, ফি উতলাতি সয়ফি গ্রীষ্মের ছুটিতে, আমি গ্রীষ্মের ছুটিতে আমার দেশে যেতে চাই।
আমার দেশে। হ্যাঁ।
আনা উরিদু আন আযহাবা ইলা বালাদি ফি উতলাতি সয়ফ।
মাশাআল্লাহ। আচ্ছা ম্যাডাম, অনেক ধন্যবাদ আপনাকে। শারমিন ম্যাডাম, আপনি বলেন প্লিজ।
জি, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, ইউরিদু আন্নি আন ইলা জিদ্দাতা লিয়াশতারি সাইয়ারাতান। আহ, আমার আহ, খালু, আমার খা- আচ্ছা, আমার আচ্ছা আমার চাচা, আহ, আমার চাচা যেতে চায় আহ, জেদ্দাতে, আহ, লিয়াশতারি, লিয়াশতারি যেন কি স্যার?
মামা, চাচা, চাচা। ক্রয় করতে।
আচ্ছা, আমার চাচা আহ, জেদ্দায় যেতে চায় গাড়ি ক্রয় করতে। তাহলে হবে ইউরিদু আম্মি আন ইয়াযহাবা ইলা জিদ্দাতা লিয়াশতারি সাইয়ারাতান।
গুড।
আইনা তু আইনা তুরিদনা আন বাদা দারসি ইয়া আখওয়াতু। আচ্ছা, হে বোনেরা, আহ, তোমরা আহ, তোমরা পাঠের পরে পাঠের পরে আহ, কোথায় যেতে চাও? আচ্ছা, তাহলে তোমরা আইনা তুরিদনা আন আন তাজহাবনা বাদা দারসি ইয়া আখাওয়াতু। তাজহাবনা হবে স্যার।
অর্থ বলেন।
আচ্ছা, হে বোনেরা, তোমরা পাঠের পরে আহ, কোথায় যেতে চাও?
আচ্ছা ম্যাডাম, অনেক ধন্যবাদ। আহ, মুশফিকুন নিসা ম্যাডাম, আপনি আসবেন প্লিজ।
স্যার। নাস নাহনু নুরিদু নাহনু নুরিদু আন ইলা পাকিস্তানা ফিল উসবুইল মুকবিলি।
হ্যাঁ, মুকবিল ভবিষ্যৎ, সামনের সামনের, হ্যাঁ।
সামনের সপ্তাহে, আগামী সপ্তাহে। আচ্ছা, নাহনু নুরিদু আমরা চাই যেতে, আন আন নাজহাবা হবে স্যার, আন নাজহাবা ইলা পাকিস্তানা ফিল উসবুইল মুকবিলি, আমরা আগামী সপ্তাহে পাকিস্তান যেতে চাই।
নাজহাব।
আচ্ছা, আখাওয়াতি আখাওয়াতি ইউরিদনা আন ইলা মাকতাবাতি হাজাল মাসা মাসা বোনেরা আজ সন্ধ্যা এই সন্ধ্যায় লাইব্রেরিতে যেতে চায়। তাহলে এটা হবে ইউরিদনা, তাহলে ইয়াজহাবনা হবে। আখাওয়াতি ইউরিদনা আই ইয়াজহাবনা ইলাল মাকতাবাতি হাজাল মাসা, বোনেরা আজ সন্ধ্যায় লাইব্রেরিতে, এই সন্ধ্যায় লাইব্রেরিতে যেতে চায়। স্যার এটা কি আজ সন্ধ্যা বলা যাবে না? হাজাল
জি যাবে ম্যাডাম, যাবে। আচ্ছা।
উম্মি তুরিদু আন ইলা সাইদা সাইদালিয়াতি সাইদালিয়াতি লিতাশরাই ফার্মেসি, আচ্ছা, ইলা সাইদালিয়াতি লিতাশরাইয়া দাওয়ান।
ফার্মেসি ম্যাডাম।
মা আম,
আমার মা।
মা আমার মা, উম্মি আমার মা ফার্মেসিতে ওষুধ কিনতে যেতে চান। তাহলে এটা হবে আহ উম্মি, তো তাহলে থার্ড পার্সন হবে আহ, তাজহাবা হবে স্যার।
হ্যাঁ, সে মহিলা। উম্মি তুরিদু আন্তাজহাবা।
সে মহিলা তাজহাবা, তাজহাবা।
গুড। আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকেও। আচ্ছা রাবেয়া ম্যাডাম, আপনি আসবেন প্লিজ, আপনি বলবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
মাতা তুরিদিনা আন ইলাল মুস্তাশফা লি ইবা লি ইয়াদাতিল খলাতি ইয়া উম্মা কুল সুমি
কুলসুমিন।
সুমিন। মাতা কখন যাব আমরা?
না, যাবে, তুমি যাবে।
হ্যাঁ, তুমি যাবে, কখন যাবে? আহ ইলাল মুস্তাশফা হসপিটালে লি ইয়া খা- আমার আহ, উম্মি।
ইয়া ইয়া শোনেন ম্যাডাম, ইয়াদাতুন মানে হচ্ছে রুগী দেখা, রুগী দেখাকে ইয়াদাতুন বলে, হ্যাঁ, রুগীর ভিজিটটাকে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। তাহলে আহ, হাসপাতালে কখন রুগী দেখতে তুমি যাবে হে মা?
না কেন, হে উম্মে কুলসুম।
উম্মি, উম্মি কুলসুম, উম্মি কুলসুম তুমি কখন হাসপাতালে রুগী দেখতে যাবে? তাহলে তো স্যার তুমি যেহেতু হবে তাহলে আহ তাজহাবা।
তুমি মহিলা।
তুমি মহিলা। আহ, তা- তাজহাবিনা।
আর আন যদি আসে?
আন তাজহাবি, আহ, তাজহাবি।
গুড, আনতাজহাবি। আচ্ছা।
ইয়া ইখওয়ানু আতুরিদুনা আন ইলা হাদি হাদিকাতিল হায়া হাদিকাতিল হায়াওয়ানাতা তাল ইয়াউমা।
হে বা বোনেরা।
এখানে একটা ভুল আছে, তায়ে জের হবে।
এখানে স্যার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই জের হবে না স্যার?
হ্যাঁ।
আচ্ছা
হাদিকাতুল হায়াওয়ানাত মানে হচ্ছে চিড়িয়াখানা, হ্যাঁ।
আচ্ছা, আল-ইয়াউমা আজকে, তাহলে ইয়া হে আমার আহ, বোনেরা, তোমরা কখন, সরি সরি ভাইয়েরা, তোমরা কখন আহ চিড়িয়াখানা দেখতে যাবে?
কেন ভাইয়েরা? না না, এরকম আছে নাকি?
তাহলে স্যার দাঁড়ান। ইয়া ইখওয়ানু, হে আমার ভাইয়েরা, আহ আতুরিদুনা, আহ, তোমরা কি চাও আহ, যেতে, আহ, আন ইলা হাদিকাতিল হা আহ, হাতিওয়া নাতা তাল হায়াওয়ানাতি, এটা কি তায়ের নিচে জের হবে?
হুম হুম হুম। হায়াওয়ানাতে।
এই তায়ের নিচে জের হবে। আচ্ছা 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 আচ্ছা, হাইওয়ানাতি আহ, তিল ইয়াওমা, আজকে।
জি জি।
তাহলে তোমরা কি চিড়িয়াখানা, হে আমার ভাইরা, তোমরা কি আজকে চিড়িয়াখানা দেখতে চাও?
তোমরা কি আজকে চিড়িয়াখানায় যাবে, যেতে চাও?
এ, যেতে চাও, যেতে চাও।
হ্যাঁ।
তাহলে তোমরা, তাহলে তো হবে উম, আহ, ইয়া আহ, ইয়াজহাব, ইয়াজহাব হাবু ইয়াজহাবু,
তাজহাবু, আনতাজহাবু।
সরি, আনতাজহাবু, আনতাজহাবু, ইয়া ইয়া ইখওয়ানু, আ আতুরিদি আ, তুরিদুনা আনতাজহাবু ইলা হাদিকাতিল হাই। এটা কি স্যার ইয়ার নিচে কি হবে আর হায়ের উপরে কি হবে? এখানে ঝামেলা লাগতেছে আমার।
কোথায়?
হায়ের,
হায়ের উপরে জবর,
হায়ের উপরে যাবো, তাহলে ই- ইয়া যে আছে
ইয়ার উপরেও জবর, সবার উপরে জবর।
ওয়ার উপরে জবর।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এখানেই আমি এটা নিচে জবর জের দিয়ে পড়তেছিলাম। তাহলে হাদিকাতিল হায়াওয়ানাতি তিল ইয়াউমা, হে আমার ভাইরা, তোমরা কি আজ চিড়িয়াখানা দেখতে যেতে চাও?
আচ্ছা ম্যাডাম, অনেক ধন্যবাদ আপনাকে। আচ্ছা শাহিন আলম ভাই, আপনি কেমন আছেন? শুনতে পাচ্ছেন আমাদেরকে?
জি ভাই, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম, শুনতে পাচ্ছেন?
জি জি শুনতে পাচ্ছি।
ভালো আছেন?
জি স্যার।
আচ্ছা ঠিক আছে, যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা, উম আচ্ছা আপনি দেখেন এরপর থেকে বলেন। এখানে এবার যেটা আছে, আপনি কি ক্লাস দেখছেন রিসেন্টলি, লাস্ট ক্লাসটা?
না স্যার, দেখা হয়নি।
ও, তা কি বলতে পারবেন?
কোনটা এই খরাজা তুল্লাবু মিনাল ফুসুলি।
হ্যাঁ, আচ্ছা একটা দুইটা দেখেন তারপরে বলেন। হ্যাঁ, আচ্ছা, হেলেন হোসাইন ম্যাডাম আপনি দেখেন ম্যাডাম, লি যোগ করে এবার অ্যাপ্রোপ্রিয়েট ভার্ব বসাতে হবে।
আর ঠিক আছে।
হ্যাঁ, দেখেন এটা এখান থেকে পড়েন।
খরাজাত তুল্লাবু মিনাল ফুসুলি লি সাবাবা ওয়াই।
হ্যাঁ, সাবাবাদ দ দ ই মানে হচ্ছে ম্যাডাম নয়েজের কারণ বা শ- শব্দের কারণ কারণ তাহলে
শব্দের কারণে।
গোলযোগ, হট্টগোল।
ছাত্ররা অনুবাদটা বলেন আগে, বাংলা বলেন পরে আরবি করব।
হুম। আচ্ছা, অনুবাদটা হচ্ছে স্যার, খরাজাত তুল্লাবু ছাত্ররা বেরিয়েছে, মিনাল ফুসুলি ক্লাসরুম থেকে, নয়েজের কারণে, শব্দের।
হুম, নয়েজ, নয়েজের কারণ জানার জন্য।
আচ্ছা, নয়েজের কারণ জানার জন্য।
হ্যাঁ
লি হচ্ছে কি স্যার, এই লিটা কি জন্য হিসেবে আসবে স্যার?
হ্যাঁ, জন্য, ওই যে কারণ দর্শানের লি। হ্যাঁ, মুদারির আগে আসবে এবং মুদারিকে মানসুব করে দিবে।
আচ্ছা, জি। ইয়ারিফু লি ইয়া লি।
হ্যাঁ, লিয়া আরিফ। হ্যাঁ বলেন হচ্ছে।
আচ্ছা, খরাজাত তুল্লাবু মিনাল ফুসুলি লিয়ারিফু সাবাবা ওয়াই।
হ্যাঁ, তাহলে এই লিটার নাম কি ম্যাডাম?
কারণ দর্শানো লি।
হ্যাঁ, বা লামুত তালিল। সে মুদারির আগে এসে মুদারিকে কি করে?
মানসুব করে দেয়।
মানসুব করে দেয়। আর এই লি যদি, এই লি যদি নাউনের আগে আসে তাহলে নাউনকে
তার লাম লাম লি নাউনের আগে আসলে স্যার এটা হচ্ছে তখন
জন্য।
মাজরুর করে দেয়। হ্যাঁ, তখন সে প্রিপোজিশন হিসেবে কাজ করে।
মাজরুর করে দেবে স্যার, ওই যে প্রিপোজিশন হিসেবে।
হ্যাঁ,
হ্যাঁ, প্রিপোজিশন পরের শব্দকে মাজরুর করে দেয়, তখন মাজরুর হয়ে যাবে।
আচ্ছা আর একটা বলেন।
মিন আইয়ি ইযাআতিন তুরিদুনা আন আখবার ইয়া সাদা সাদা। ইয়া সাদা কি একজনের নাম?
না, সাদাতু মানে হচ্ছে ম্যাডাম মানে জনাবেরা, হ্যাঁ বহু বচন। আহ সাইয়েদের বহুবচন সাদাতুন, মানে হচ্ছে জনাবেরা, হ্যাঁ হ্যাঁ স্যারেরা আর কি, এরকম বলতে পারেন, বা হে মহোদয়েরা।
আচ্ছা। মিন আইয়ি ইযাআতিন কোন রেডিও থেকে, তুরিদুনা তোমরা শুনতে পে
চাও, তোমরা চাও, তুরিদুনা মানে তো তোমরা চাও।
তোমরা, হ্যাঁ তোমরা চাও শুনতে, আখবার খবর, ইয়া সাদা অর্থ হচ্ছে হে জনাবেরা তোমরা কোন রেডিও থেকে শুনতে চাও স্যার, আখবার হবে মানে খবর।
হ্যাঁ, খবর।
আচ্ছা, আখবর এখানে আছে আন তাসমাউ।
হে জনাবেরা, তোমরা কোন রেডিও থেকে খবর শুনতে চাও?
আচ্ছা, হ্যাঁ, ঠিক আছে, অনেক ধন্যবাদ ম্যাডাম। শাহিন আলম ভাই, এখন কি আপনি বুঝতে পারছেন?
জি স্যার, কিছুটা।
বল- বলতে পারবেন নাকি আরেকটু শুনতে চান?
আর একটু শুনতে চাই স্যার।
আচ্ছা ঠিক আছে, আসাদুল হক আপনি আসবেন প্লিজ, আপনি বলবেন।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ইয়া জয়নাবু, হে জয়নাব, আইয়ুম কিনুকি আন
ওইটা পরে বলেন, পরে যান।
হাজাল
হ্যাঁ, হাজাল
হাজাল উনওয়ানা বিল্লাগাতিল ফারানসিয়াতি।
হুম, বিল্লুগা। হ্যাঁ, বিল্লুগাতিল।
হে জয়নাব, আইয়ুম কিনুকি আন, আইয়ুম কিনুকি কি যেন সম্ভব না স্যার?
তোমার জন্য সম্ভব হবে কি?
সম্ভব হবে কি তাকরাই হাজাল, তাকরাই হবে স্যার না?
না, আগে আমরা বাংলাটা বলার চেষ্টা করি, সেন্টেন্সের কি হতে পারে অনুবাদটা দেখেন তো।
আচ্ছা, ইয়া জয়নাবু
হুম,
আকুম কিনুকি আন, তোমার পক্ষে কি সম্ভব যে হাজাল উনওয়ানা বিল বাল্লাগাতিল ফারান্সা, ফারান্সা ভাষায় ঠিকানা তোমার পক্ষে লিখে দিতে সম্ভব?
এই ঠিকানাটা লিখে দেওয়ার জন্য।
এটা হবে ইয়াক ইয়াকতাবি
হুম, লিখে দেওয়া কি তোমার পক্ষে সম্ভব? হুম, আন তাকতুব, তাকতুবি।
তাক তাক তাকতাবি তাকতাবি তাকতুবি
হুম, আন তাকতুবি।
তাকতুবি।
হুম, আচ্ছা, তারপরে দেখেন।
ফরাজাত ফরাজাত তালিবাতুল জুদুদু, বের হয়েছে নতুন ছাত্রীরা, ইলাল মুদিরাতি, মুদিরের প্রিন্সিপালের কাছে নুরান নতুন ছাত্রীরা গিয়েছেন। এটা হবে সাক্ষাৎ করতে গিয়েছেন স্যার।
হ্যাঁ,
ইয়াজুর না,
গুড। না, আচ্ছা, সরি স্যার, ইয়াজুর না, ইয়াজহাব না, মানে গিয়েছেন, এখানে সাক্ষাতের কথাটা নাই।
তাহলে হবে খারাজাত। আচ্ছা না, আমি যদি ইয়াজুর না দেই হবে স্যার? এটা
আহ, ছাত্র, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হবে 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 হবে।
সাক্ষাতের জন্য গিয়েছেন স্যার।
আর একটা বলেন, একটু বড় আছে।
জা হাউলাই তুল্লাবু ইলাল জামিয়াতিল ইসলামিয়াতি, এই ছাত্রগুলো গিয়েছে ইসলামী ইসলামী বিশ্ববিদ্যালয়ের দিকে, মিন বালাদি মুখতালিফাতিন বিভিন্ন দেশের, লি
না, যা মানে তো, যা মানে এসেছে।
লিল্লুগাতাল, তার মানে এসেছে এসেছে। জা হাউলাই তুল্লাবু ইলাল জামিয়াতিল ইসলামিয়াতি, ইসলামী বিশ্ববিদ্যালয়ের দিকে ছাত্ররা এসেছেন,
না, হ্যাঁ এসেছেন, জি জি ঠিক আছে।
মিন বিলাদিন মুনতালিফাতি বিভিন্ন দেশ থেকে, মুখতালিফাতিন বিভিন্ন দেশ থেকে, লিল্লুগাতুল আরবিয়্যাতা ভাষার জন্যে, ওয়াল হাদিসা এবং হাদিস, অল ফিকহা ফিকার জন্য, অত্তাওহীদা এবং একাত্মবাদের জন্য।
মুখতালিফাতিন।
এটা হবে স্যার পড়ার জন্য আসছে, তাহলে ইয়াকরাউ
লিয়াদরুসু, একরাউ, দুটোই হতে পারে, ঠিক আছে, অধ্যয়ন, হ্যাঁ।
অধ্যয়ন। জি স্যার,
তাহলে আহ, এই এই যে ছে- ছাত্রগুলো ইসলামী বিশ্ববিদ্যালয়ে এসেছে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আরবি ভাষা, হাদিস, ফিকহ এবং আল্লাহর একত্ববাদ সম্পর্কে পড়াশোনা করার জন্য, হ্যাঁ।
পড়াশোনা করার জন্য।
আচ্ছা, অনেক ধন্যবাদ। আহ আচ্ছা, তারপরে শফিকুল ইসলাম, প্রিন্সিপাল শফিকুল ইসলাম, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আচ্ছা, আমরা আছি হলো রিডার ফোর লেসন এইটে আছি, লেসন এইটের শেষের দিকে। উম, এবং আমরা আন, লি এগুলো নিয়ে পড়ছি, হ্যাঁ। আচ্ছা দেখেন, আপনি যদি বলতে চান তাহলে এখান থেকে বলতে পারেন, নাহলে শুনতে চাইলে শুনতে।
একটু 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 আমার একটু একটু ইয়ে আছে, এটা এ করছে আপনার শুনছি আমি ক্লাসটা, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, শিওর, ঠিক আছে। আচ্ছা শারমিন ম্যাডাম, আপনি বলবেন প্লিজ।
জি স্যার। আতুরিদনা আন আল কাহওয়াতা ইয়া বানাতু, এটা হবে তাহলে আহ, হে আহ, মেয়েরা, তোমরা কি কফি পান করতে চাও? তাহলে হবে আ তুরিদনা আন আহ, তাশরাবনা আন আন তাশরাবনাল কাহওয়াতা ইয়া বানাতু।
আন আনতি খরাজতি মিনাল ফাসলি ফাসলিল মা আলাইসা আহ, লি লি মা আ আলাইসা কাযালিকা।
লি লি আলাইসা কাযালিক মানে হচ্ছে ম্যাডাম ব্যাপারটা কি এমন না?
আন আহ, আন্তি খরাজতি মিনাল ফাসলি, আহ, আন্তি মানে তুমি ক্লাস থেকে বের হয়েছো পানি পান করার জন্য। আলাইসা কাজা কাজালিকা, আহ, আহ, ব্যাপারটা এটা কি মানে উম, এটা অনুবাদ কি হবে যে ব্যাপারটা কি সে- সেটাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি ম্যাডাম।
তাই নয় কি? তাই নয় কি?
তাই নয় কি?
লিখে ফেলবেন। আচ্ছা, হ্যাঁ। আন্তি খরাজতি মিনাল ফাসলি, আহ তাহলে হবে হচ্ছে লি লি আহ, আহ, লি আহ, তাজহাবি, না লি, হ্যাঁ ফাসলি লি তাশরাবিল মা আলাইসা কাযালিকা।
আচ্ছা ম্যাডাম, অনেক ধন্যবাদ। আচ্ছা, এরপরে আরো দুইটা তিনটা বিষয় আছে, এ তারপরে কনভারসেশন আছে, বাকিটা আমরা আজকে আর শুরু করব না, পরের ক্লাসের জন্য রাখি। পরের ক্লাসে আমরা কনভারসেশন প্লাস বাকি যে দুইটা এক্সারসাইজ আছে সেইগুলো আমরা পড়ে ফেলবো ইনশাআল্লাহ। হ্যাঁ, ঠিক আছে। আজকে
স্যার, এই সেমিস্টারে পরীক্ষা কবে হবে স্যার?
আহ পরীক্ষা হতে তো ম্যাডাম হচ্ছে যে আরো এক মাস তো লাগবে ম্যাডাম।
হুম, ডিসেম্বরের থেকে।
জি, শেষের দিকে বা নভেম্বর, হ্যাঁ ডিসেম্বরের মাঝামাঝি দিকে করতে পারি কিনা ইনশাআল্লাহ।
আচ্ছা স্যার।
ঠিক আছে।
স্যার, বৃহস্পতিবার কি ক্লাস হয়?
না, বৃহস্পতিবার হয় না, বৃহস্পতিবার বৃহস্পতিবার ক্লাস হয় না, রবিবার আর মঙ্গলবার আপাতত। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
Thank you, অনেক ধন্যবাদ। আচ্ছা,
হুজুর, এটা কি আহ, চতুর্থ সেমিস্টারের শেষে লেসন এইট, লেসন এইট নাকি?
আহ, হ্যাঁ, রিডার ফোর লেসন এইট। হ্যাঁ
ও, ঠিক আছে।
Third semester.
জি, তো শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।